বেকার সমস্যা সমাধানে এবার আন্দোলন গড়ে তুলছেন সমাজকর্মী অশ্বিনী কুমার সিংহ। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের কাপিস্টা গ্রামে দুদিন ধরে অনশন ও ধর্ণা কর্মসূচি পালন করেন তিনি। নিজেকে অহিংসাবাদী সোশ্যাল রিফর্মার দাবি করে একাধিক ইস্যুতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অবস্থান অনশন করেছেন অশ্বিনী কুমার সিংহ। এবার বেকারত্ব সমস্যার সমাধান দূরীকরণের জন্য পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর কাছে তিনি আবেদন রেখেছেন। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের প্রত্যেকটি পরিবারের একজনকে সরকারি চাকরি এবং অবসরকালীন পেনশনের দাবি তুলেন। তার এই অবস্থান ও অনশন মঞ্চে মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম, সিধু কানু মুর্মু, আম্বেদকর, মমতা ব্যানার্জির প্রতিকৃতি রয়েছে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদকেও তিনি স্বাগতম জানিয়ে ব্যানার দিয়েছেন। আসুন শুনে নিয়ে আমাদের মুখোমুখি হয়ে তিনি কি জানিয়েছেন।
এই আন্দোলনটির শুভারম্ভ করা হয়েছিল ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বাঁকুড়ার মাচনতলা থেকে, ঠিক আছে, সেখানে অনশন বসেছিলাম। এর পরবর্তীকালে আবার এখানে আমাদের গ্রামে বসেছি এখন, কারণ গ্রামে গঞ্জে যেতে হবে, তারপরে বড় বড় শহরে যেতে হবে, এটা হচ্ছে নিয়ম একটা আন্দোলনের। যাই হোক, দেখুন বিষয়টি হচ্ছে, আর আগে সব থেকে আগে বলে দিই যে আমাদের এই আন্দোলন কোনো সরকার বিরোধী নয়, বরঞ্চ আমরা চাই জনগণের কাছে আমার আবেদন যে বৃথা কটূক্তি না করে আসুন, যাকে ভোট দিয়েছেন সেই জনদরদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের হাত ধরে আমরা রাজ্যের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ বা গরিব মানুষদের স্বার্থে মানে এই চাকরির যে সমস্যা সেটা সমাধানের জন্য তার হাত ধরে বড় ধরনের কোনো কিছু একটা নিয়ম নীতি গড়ে তুলি দেশের মধ্যে, আর কিছু নয়।
কি বিষয় রয়েছে?
ঠিক আছে, আসল কথায় আসা যাক। আসল কথাটি হচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা, আমাদের দাবি সরকারের কাছে, আমরা দাবিটি রাজ্য সরকারের কাছে রেখেছি। আমাদের দাবি হচ্ছে যে পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দাদের প্রত্যেকটি চাকরি নির্ভরশীল, যারা চাকরির উপর নির্ভর, চাকরি নির্ভরশীল পরিবারকে পরিবার পিছু একটি করে সরকারি চাকরি দেওয়ার স্থায়ী ব্যবস্থা করা হোক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে, যার একটা মিনিমাম পেমেন্ট থাকবে, মাসিক পেমেন্ট থাকবে এবং রিটায়ার্ড হওয়ার পর একটা পেনশনও থাকবে। ঠিক আছে, তো এটার শুভারম্ভ বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা ও দুটি মেদিনীপুর জেলাতেই করা হোক, এটাই আমার রিকোয়েস্ট। কারণ আমরা অনেকদিন আগের থেকেই এর প্ল্যান ও প্রজেক্ট বানিয়ে বসে আছি। আর এই সমস্যাটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এটা একটা সমগ্র ভারতবর্ষকে পথ দেখাবে। তাই আর আমি বিশেষ কিছু বলতে চাই না, যেহেতু বর্তমান প্রধানমন্ত্রী রাষ্ট্রীয়করণ নীতির বিরুদ্ধে বা সরকারি চাকরির বিরুদ্ধে, তাই আমরা তার কাছে কেন্দ্র সরকার, বর্তমান কেন্দ্র সরকারের কাছে না গিয়ে আমরা এই উক্ত বিষয়টি রাজ্য সরকার সামনে তুলে ধরেছি। আর বেশি কিছু নয়, আমরা কোনো সরকারের বিরুদ্ধে নয়, শুধুমাত্র নীতির বিরুদ্ধে। জয় হিন্দ, জয় বাংলা। আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ।